প্রথমবারের মতো সারা দেশে সরকারি ফার্মেসি চালুর উদ্যোগ নিতে যাচ্ছে সরকার। বহুল ব্যবহৃত দুইশো পঞ্চাশ ধরনের ওষুধ মিলবে এসব ফার্মেসিতে, যেখানে ওষুধ কেনা যাবে এক তৃতীয়াংশ দামে। স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় জানিয়েছে, সারা দেশের প্রতিটি সরকারি হাসপাতাল চত্বরে সরকারি ফার্মেসি চালু করা হবে। গুণগত ও মানসম্পন্ন ঔষধ সবার জন্য সাশ্রয়ী মূল্যে নিশ্চিত করার লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এর মাধ্যমে দুইশো পঞ্চাশ ধরনের ঔষধ এক তৃতীয়াংশ দামে পাবেন সাধারণ মানুষ। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সায়েদুর রহমান বলেন, সরকারি হাসপাতালগুলোতে ল্যাব সার্ভিস আছে, অন্য প্রাইমারি হেলথ কেয়ার সার্ভিস আছে, কিন্তু কোথাও কোনো ফার্মাসিউটিক্যাল সার্ভিস নেই। নতুন উদ্যোগ হিসেবে দেশের সব সরকারি হাসপাতাল চত্বরে সরকারি ফার্মেসি চালু করতে যাচ্ছে সরকার। এতে দুইশো পঞ্চাশ ধরনের ঔষধ এক তৃতীয়াংশ দামে পাবেন সাধারণ মানুষ। তিনি বলেন, সরকারের এই উদ্যোগ সাধারণ মানুষের জন্য একটি বড় উপকারিতা বয়ে আনবে। ঔষধের খরচ কমিয়ে স্বাস্থ্যসেবা জনগণের কাছে আরো সহজলভ্য করা হবে, যে লক্ষ্যে সরকার কাজ করেছে।